আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমার একটি পরিচিত ভাই আমাকে সেদিন মেসেজ করেছেন, তার একটি খুবই বিশেষ দোয়া আল্লাহ কবুল করে নিয়েছেন। সেই দোয়া কবুলের পরীক্ষিত আমলটি আমার সাথে শেয়ার করলেন এবং বললেন আমি যেন এই পরীক্ষিত আমলটি আমার দর্শকদের শোনাই। আগেই বলে নিচ্ছি, এটি কোনো হাদিস নয়, এটি একজন আল্লাহওয়ালার ব্যক্তিগত অভিজ্ঞতা এবং আমারও ব্যক্তিগত পরীক্ষা নিরীক্ষা। আমার নিজের জীবনেও এই আমল আমাকে অনেক সময় সাহায্য করেছে। শুধু তাই নয়, আমি যখন এই আমল আমাদের গ্রুপের সদস্যদের সাথে শেয়ার করেছি, আলহামদুলিল্লাহ যারা এই আমল করেছেন প্রায় সবাই আমাকে বলেছেন আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করেছেন, আলহামদুলিল্লাহ। তো এখন আসি আমলের বিস্তারিত বিবরণে। এক নম্বর হচ্ছে প্রথমেই এশার নামাজ পড়তে হবে। দুই নম্বর হচ্ছে তারপরে পাঠ করতে হবে একশো বার দুরূদ শরীফ। তারপর পাঠ করতে হবে চারশো নিরানব্বই বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। চার নম্বর হচ্ছে একবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। পাঁচ নম্বর হচ্ছে একশো বার দুরূদ শরীফ। এরপর আপনার মোনাজাতে আপনার বৈধ প্রয়োজনের কথা প্রাণ খুলে আল্লাহর কাছে রাখুন। অন্তরে বিশ্বাস, আকুতি মিনতি করে আল্লাহকে বলুন আপনার সকল নেক দোয়া বা নেক চাওয়া পাওয়া। বিশ্বাস করুন, আরশের মালিক আপনার দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ। যারা সত্যি বিশ্বাস এবং ধৈর্য নিয়ে আমল করবেন তারা নিশ্চয়ই আল্লাহর রহমত ও বরকত দেখতে পাবেন। আল্লাহ তাআলা আমাদের সকলের দোয়া কবুল করুন, আমিন। আপনারা অবশ্যই এই পরীক্ষিত আমলটি করবেন আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের দোয়া কবুলের অনুভূতিগুলো। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমার অনেক বড় অনুপ্রেরণা যোগায়। অবশ্যই আমার ভিডিওগুলো লাইক করবেন, আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কী টাইপের ভিডিও প্রয়োজন, আমি সেই অনুযায়ী আপনাদের জন্য ভিডিও মেক করব। আজকের মতো এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য অনেক অনেক দোয়া করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।